দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিয়ে এসেছে আপনার জন্য। মানে অনেকের মনে হবে এটা কিন্তু একদম শাড়ি, অনেকের মনে হবে কি মনে হতে পারে স্বাভাবিক। যে পরিমাণ কাপড় আমরা দিছি দেখেন, যে পরিমাণ কাপড় দিছি জামার সাথে সালোয়ার অ্যাটাচ করা, সবাই বারো হাত শাড়ি বিক্রি করে, মনে করেন যে আপনার যে দামে আমরা কিন্তু আঠারো হাত শাড়ি দিতেছি আপনাদেরকে তার চেয়েও কম দামে, ঠিক আছে? ভাবা যায় এত সুন্দর সুন্দর এই কালেকশনটা, এত বেশি চমৎকার এই কালেকশনটা, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার দোপাট্টাটা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। আর যদি কালার কম্বিনেশনগুলো আমি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার থাকবে অনেক বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর, একেবারে আকর্ষণীয়। ভাই আপনার যদি একটা শোরুম থাকে, আপনার যদি একটা অনলাইন বিজনেস থাকে, আপনার যদি একটা কাপড়ের ব্যবসা থাকে, তাহলে আপনার এই ধরনের কোয়ালিটিগুলা আপনার ব্যবসাকে টিকিয়ে রাখতে হলে বাধ্যতামূলক, ঠিক আছে, বাধ্যতামূলক এই কোয়ালিটিগুলো আপনার রাখতেই হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর এক্সট্রিম লেভেলের একটা দোপাট্টা, দেখেন এত এক্সক্লুসিভ প্রোডাক্ট ভাই, ইতিপূর্বে আপনি কোথাও দেখছেন কিনা আমি জানি না। দেখেন মিডলে খুবই সুন্দর একটা স্টার দেওয়া আছে, জিনালি এটা অফ করো। দেখেন মিডলে খুব সুন্দর একটা স্টার দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক চমৎকার চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার কালেকশন, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
নাম কি লাভ?
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ ড্রেস, এত বেশি কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক বেশি চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ এটা হচ্ছে জামাটা, দেখেন সম্পূর্ণ জামাটা সুপার কিং সাইজ থাকবে, একেবারে ফ্রি সাইজ।
বাদল।
দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, একেবারে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা থাকবে। এবং কালারগুলো যদি আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে লোভনীয়, প্রত্যেকটা কালার থাকবে আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, চমৎকার কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই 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 আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন আমাদের যে কালেকশনগুলো আছে ভাইরে ভাই, খুবই চমৎকার কালেকশন, খুবই জেনুইন কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন সালোয়ারটা থাকবে স্টাইপ প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি আকর্ষণীয় কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর সময় উপযোগী এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। এটা থাকবে দোপাট্টাটা এবং কালারগুলো মাশাআল্লাহ সবচেয়ে বেশি আকর্ষণ এবং সবচেয়ে বেশি এফেক্টিভ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার কালার। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন কালার পেয়ে যাচ্ছেন আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অত্যন্ত চমৎকার, সময় উপযোগী, একেবারে যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন, ঠিক আছে? যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে দেখে নিতে পারবেন। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। ভাই দোপাট্টাটা কিন্তু অনেক বড় বহর থাকবে, একেবারে ফ্রি সাইজ, ওভারঅল একেবারে ফ্রি সাইজ। স্ট্যান্ড দুইটা লইয়া অন্য এই মালটি সেট করো লাইভের লেগা। দেখেন এগুলার কালার থাকবে চারটা সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর চারটা কালার থাকবে, চার কালার চার পিস, অবশ্যই সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? আমাদের যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো খুবই উন্নত মানের এবং খুবই মানসম্মত, ঠিক আছে? সুতরাং রুচিশীল মানুষের পছন্দের প্রথম লিস্টে থাকবে এই ধরনের কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার উন্নত মানের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে যথাযথ মানসম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? একেবারে authentic premium product, authentic premium এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি পাবেন। বর্তমান যুগে সবচেয়ে বেশি চাহিদা সম্মত যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন এত বেশি এক্সট্রিম কোয়ালিটির প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কালেকশন, ভাই দেখেন মনটা ভরে যাবে, প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। হ্যাঁ, সালোয়ারটা অনেক সুন্দর, আর দোপাট্টা তো কোনো কথাই নাই ভাই রে ভাই। দেখেন এত সুন্দর দোপাট্টা, এত চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন আমি সম্পূর্ণ দোপাট্টাটাই দেখাই, পুরা দোপাট্টাটা দেখলে তো আপনার মনটা ভরে যাবে। দেখেন এত সুন্দর এই দোপাট্টাটা, এত বেশি এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় নয় কাজে বিশ্বাসী। সবসময় আপনি আমার কাছে একেবারে সেরা কোয়ালিটির পাবেন, সেরা জিনিসটাই পাবেন, ঠিক আছে? বাজারের সেরা আইটেমটা পেয়ে যাবেন, সবচেয়ে বেশি ট্রেন্ডি কোয়ালিটিটা আপনি পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা আরো বেশি জোস। হ্যাঁ দেখেন সালোয়ারটা আরো বেশি জোস, এবং আপনারা চাইলে এই একটা জামা দিয়ে দুইটা জামা তৈরি করতে পারবেন। যেহেতু জামার কাপড় এবং সালোয়ারের কাপড় সেম কাপড়টা দিয়ে দিছে, সেজন্য আপনি এই প্রোডাক্টটা দিয়ে আপনি আরো একটা জামা তৈরি করতে পারবেন। জাস্ট এক কালার একটা সালোয়ার আপনি ম্যাচিং করে নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাগুলো হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণের জিনিস। দেখেন এত সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলা, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে জাদুকরি কালেকশন। দেখেন এগুলা পছন্দ হবে না তো কি পছন্দ হবে, ঠিক আছে? দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার কালেকশন। দেখেন সবগুলা কালার তো আর একটা ভিডিওতে ওইভাবে খুলে দেখানো সম্ভব না, তারপর আমি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানোর জন্য। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার ভাই। যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন আমাকে বলবেন না হাসিব রাকিব ভাই, Hasib perfect fashion is the best platform ever in Bangladesh. সমস্ত বাংলাদেশের মধ্যে একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন কালেকশনের প্ল্যাটফর্ম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যোগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন কি যে জোস কোয়ালিটিগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে বেশি ইউনিক একটা ডিজাইন, আর কেননা সবগুলা ডিজাইনের মধ্যে চারটা কালার থাকে, কিন্তু এই ডিজাইনের মধ্যে কালার একটাই, ডিজাইন থাকবে চারটা। দেখেন চারটা ডিজাইন থাকবে চার রকম, লাল কালারের মধ্যে থাকবে, হ্যাঁ লালের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, চুনরি প্রিন্ট। এই চুনরি প্রিন্টটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় একটা ডিজাইন থাকে। হ্যাঁ চুনরি প্রিন্টটা কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণ থাকে। আর যদি আমি দোপাট্টাটা দেখাই আপনাদেরকে, দেখেন ভাই এত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি এক্সক্লুসিভ একটা দোপাট্টা, একেবারে ওভার সাইজ, সম্পূর্ণ ইন্ডিয়ান আঙ্গিকেই প্রস্তুত করা হয়েছে, কিন্তু এটা আমাদের বাংলাদেশে আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন গর্বের সাথে বলতে পারি আলহামদুলিল্লাহ, আমরা গর্বিত বাঙালি, আমরা নিজেরাই সবসময় বেস্ট কোয়ালিটি আপনাদের জন্য করে থাকি, করতে পারি। সেটাই হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি, এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের ক্লাস।
ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এ ক্লাস প্রোডাক্ট আপনাদের জন্য প্রস্তুত করে থাকে, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলোই আপনাদের জন্য প্রোভাইড করে থাকে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা থাকবে এবং সালোয়ারটা থাকবে এই প্রিন্ট করা, দোপাট্টাটাও থাকবে স্টাইপ প্রিন্টের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের এরকম এক্সক্লুসিভ চারটা কালার থাকবে, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড চার্টের মধ্যে থাকবে চারটা কালার। দেখেন এটা হচ্ছে পরবর্তী আর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ভাই কোন একটা ডিজাইন থেকে কোন একটা ডিজাইনের কোনো রকম কমতি নাই, প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ। ভাই মোট কথা হচ্ছে আপনি ডিজাইন দেখলে প্রোডাক্ট নিতে বাধ্য, এই ধরনের ডিজাইনগুলো দেখলে আপনি প্রোডাক্ট নিতে বাধ্য এবং এই ধরনের প্রোডাক্টগুলো মাস্ট আপনার দোকানে লাগবেই। আপনি যদি রুচিশীল কাস্টমার ধরে রাখতে চান, আপনি যদি বারবার একই কাস্টমারের কাছে প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে অবশ্যই বাধ্য বাধ্যকতামূলক আপনার এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে লাগবেই লাগবে, একশো পার্সেন্ট লাগবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এই ধরনের প্রোডাক্ট এগুলো হচ্ছে কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট, এগুলোর মধ্যে ইনশাআল্লাহ বেনিফিটও থাকবে আর আপনার কাস্টমারও আপনার কাছে রিচ করবে ভালো। এগুলো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে যুগোপযোগী কালেকশন ইনশাআল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট বাজেটের মধ্যে, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল একটা প্রাইস, কোয়ালিটি সম্পন্ন কালেকশন, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দেখেন এটা থাকবে দোপাট্টাটা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে জামাটা। দেখেন এত সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। কালারগুলো থাকবে চারটা চারটা খুব সুন্দর সুন্দর কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুব এক্সক্লুসিভ এই কালেকশন। আমরা কিন্তু আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসেছি, কিন্তু কালেকশনের কোনো কমতি নাই ভাই। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে কালার কোয়ালিটি কালেকশনের জন্য সেরা, হ্যাঁ একেবারে সুপার এক্সক্লুসিভ কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা অনেক বেশি জোস, হ্যাঁ অনেক বেশি জোস একটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে। সুতরাং কেউ মিস করবেন না, কেউ লেট করবেন না। প্রিয় ভাই বোনেরা আমার, যে যখন আমার ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনি যোগাযোগ করবেন, নাম্বারটা নিয়ে সেখান থেকে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার পাঁচটা পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য ডিক্লেয়ার করে দিচ্ছি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি জেনুইন একটা কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা থাকবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা থাকবে, আর এটা হচ্ছে থাকবে সালোয়ারটা, হ্যাঁ ছোট ছোট প্রিন্টের মধ্যে এটা থাকবে সালোয়ারটা। এবং দোপাট্টাটা যদি আমি দেখাই, ভাই রে ভাই এত সুন্দর কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ একটা কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং কালার কন্ট্রাস্ট গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে স্বাধীনতা মোতাবেক এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। যে কোনো ডিজাইন খুশি সেটাই নিতে পারবেন। জাস্ট চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে, দেখেন যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন এত শত প্রিমিয়াম একটা আইটেম। আর সালোয়ারটা তো কোনো কথাই নেই, সবসময় অথেন্টিক কিছু আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন করে থাকে। আর দোপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি এক্সক্লুসিভ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর কালার তো চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। শুরু থেকে আমি বলে আসছি যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা এরকম চারটা চারটা করে কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, আর যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ এগুলা সবসময় এভেলেবল পাবেন না, এই ধরনের কোয়ালিটি সবসময় থাকে না, ঠিক আছে? তো পছন্দের জিনিস তো মিস করার প্রশ্নই আসে না। যত দ্রুত সম্ভব হবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন। যাদের আসা সম্ভব হবে চলে আসবেন, আমাদের শোরুম সাত দিনে খোলা থাকে, বিশেষ করে শুক্রবার দিন আমাদের হাটবার থাকে, সেদিন আসলে আপনি খুব গ্যাদারিং এর মধ্যে পড়বেন, মাল নিতে পারবেন ভালো। কারণ শুক্রবার অফ ডে থাকে, সবাই আসে, সব জায়গা থেকেই কাস্টমার আসে, পাবলিক আসে। চাইলে আপনিও আসতে পারেন, এসে আপনার মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।